আজ আমি আপনাদের সাথে শেয়ার করে নেব বাড়িতেই অত্যন্ত কম উপকরণ দিয়ে তৈরি চিলি চিকেনের রেসিপিটি। চিলিচিকেন বানানোর জন্য প্রথমেই চিকেনগুলোকে ম্যারিনেট করে রাখতে হবে। তাই একটি পাত্রে চিকেনগুলোকে পরপর নিয়ে নিচ্ছি। এরপরে দিয়ে দেব পেঁয়াজ রসুন বাটা। এরপরে দিয়ে দিচ্ছি ডিমের সাদা অংশটা, কুসুমটা সরিয়ে রেখেছিলাম। তারপর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কর্নফ্লাওয়ার।
নিয়ে আসি এটা বানায়।
এরপর দিচ্ছি হাফ টেবিল চামচ সয়া সস, 2 টেবিল চামচ টমেটো কেচাপ। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর সবশেষে দিয়ে দেবো সামান্য একটু গোলমরিচ গুঁড়ো। ব্যাস, এবার সবগুলোকে হাতে করে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। এরপর ম্যারিনেশনের জন্য ফ্রিজে এই মিশ্রণটাকে 2 ঘন্টা মতো রেখে দিতে হবে। মাংসগুলো ফ্রিজে 2 ঘন্টা মতো ম্যারিনেট করে রাখা ছিল। এবার কড়াইতে তেল গরম করে মাংসগুলো এক এক করে ভেজে নিতে হবে। চিকেনগুলো ভাজা ভাজা হয়েই গেছে। এরপর একটি পাত্রে এগুলো তুলে রাখতে হবে। এরপর আবার কড়াইতে তেল গরম করে এক এক করে দিয়ে দিতে হবে রসুন কুচি, আদা কুচি, লঙ্কা কুচি। এবার এগুলো একটু ভেজে নিতে হবে। রসুনগুলো ভাজা ভাজা হয়ে এলে এবার দিয়ে দিতে হবে এক এক করে পেঁয়াজ কুচি আর ক্যাপসিকাম কুচি।
তুমি সসগুলো নিয়ে আসো। এটা লাগছে, সসগুলো নিয়ে আসো। হুম।
এরপর দিয়ে দিতে হবে সামান্য একটু পরিমাণ মতো লবণ এবং সব কিছু একসাথে মিশিয়ে নিতে হবে। পেঁয়াজ ক্যাপসিকামগুলো হালকা ভাজা ভাজা হয়ে এলে এরপর এক এক করে দিয়ে দিতে হবে টমেটো সস আর সয়া সস। এরপর রঙটা ভালো করার জন্য একটু দিয়ে দিতে হবে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। ভালোভাবে সব কিছু নাড়িয়ে নিতে হবে। চিকেনটা ম্যারিনেট করার সময় যে মশলাটা বানানো হয়েছিল সেটা বেঁচে ছিল, সেটা এবার এর মধ্যে দিয়ে দিতে হবে। এবার দিয়ে দিতে হবে পরিমাণ মতো জল। এই যে গ্রেভিটা ফুটতে শুরু করেছে, এরপর ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিতে হবে।
কিছুক্ষণ ঢাকা দিয়ে ফুটতে দিব।
এরপর কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখতে হবে গ্রেভিটা একটু জমাট বেঁধে যাওয়ার জন্য। চিকেনটা পুরোপুরি সেদ্ধ হয়ে এলে দিয়ে দিতে হবে কর্নফ্লাওয়ার গোলা জল। ব্যাস, এবার একটু নাড়িয়ে নিলেই তৈরি চিলিচিকেন।